তুমি রাখি পরবে? তুমি কি খালি হাতে রাখি পরবে নাকি?
আমার হাতে এখন পয়সা কড়ি কোথায়, সব যা ছিল এই তো ঘরেই ঢেলে দিলাম।
তাহলে খালি হাতে কিছু তো একটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ কিছু তো দেবো, কিছু তো দেবো, কিছু না হাতে। তো বন্ধুরা গুড মর্নিং। আজকের ব্লগটা আমি শুরু করছি কারণ আজকে রাখি, ঠিক আছে? আমরা সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি। তো আমাদের চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমাদের কি অবস্থা। কালকে আমরা সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে বাড়িতে, তো বাড়িটা সেটিং করতে এখনও অনেক কাজ বাকি। যেহেতু রাখি বলে আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, কাজগুলো আজকে রেখে দিয়েছি, কালকে করব বাকি কাজগুলো। আমি আর করতে পারবো না, কারণ আমাকে তো কাজে বেরোতে হবে। বাকি এবার যা আছে টিয়া করবে, ঘর ফর যা মোছামুছি, ধোয়াধুয়ি, জামা কাপড়। তো এখন আমরা মোটামুটি রেডি হয়েই গেছে। এই যে বাবাই রেডি হয়ে গেছে, টাকলু আর টিয়াও রেডি হয়ে গেছে। দেখো কি গো, 1 ঘন্টা হয়ে গেল রেডি হচ্ছে।
এই মা, কোথায় 1 ঘন্টা হয়ে গেল রেডি হচ্ছে।
এর টিয়ারও চোখের অবস্থা দেখো, সবার চোখ মুখ ফুলে গেছে। কালকে
প্রচন্ড এখানগুলো পুরো পুরো।
মেন কথা আমাদের খাটাখাটনি তো হয়েইছে, আর বেশি হয়েছে গা হাত পা ব্যথা জলের জন্য। জলে যেহেতু আমরা হাঁটাচলা করেছি অনেকক্ষণ ধরে, সকাল থেকে সেই বিকাল অবধি, তো আরও এর জন্য আরও গা হাত পা ব্যথা করছে।
এখানটা দেখাও, পাহাড়টা দেখাও, এই পাহাড়টা
এই যে এখনও এই এতগুলো কাচাকুচি বাকি, বাকি মোটামুটি।
কাঁচা কুচি না, এখানে কিছু কিছু জিনিস কাঁচা হবে, কিছু কিছু জিনিস আলমারিতে ঢোকানো হবে। তো মা ফোন করে বললো যে একা একা করতে হবে না, আমি এসব গুছিয়ে হাতাহাতি করে দেবো, গুছিয়ে নিবি।
হ্যাঁ
এই কালকে আসবে বলেছে মা, এসে এগুলো সব গোছা গোছা।
আচ্ছা, কবে আসবে মা?
আমার আর শরীর দিচ্ছে না পুরো, এখনো ঘর দেখো পুরো খসখস খসখস করছে।
এখন মোটামুটি এই যে যারা যারা বলেছিলে ঘরের, তারা কিছু কিছু বলেছিল যে ঘরের পুরো সেটিং ভিডিও দিতে, এই যে এই মোটামুটি এখন যতটা হয়েছে ওটাই দেখাচ্ছি, ঘরের পুরো সেটিং ভিডিও।
ও এখনো দাঁড়ায়, এখনো অনেক দেরি, এখনো জানলার পর্দা লাগবে, দরজার পর্দা লাগবে, তারপর এখানে একটা একটা সিংহাসন কিনবো ঠাকুরের, মেন সব থেকে যেটা প্রয়োজনীয়।
ওটা দেখছি রবিবার।
রবিবার কি কালকেই রবিবার
এটা হচ্ছে আমাদের ঘরের ভিডিও। ঠিক আছে, তাহলে যাওয়া যাক নাকি দিদির বাড়ি।
যাবো। এখানে মেন একটা একটা সিংহাসন রাখবো এখানটা।
এখন কটা বাজে?
কটা বাজে? 11টা।
11:19। দিদি বলেছিল 10:30 11টার মধ্যে যেতে, এখনও আমাদের, হ্যাঁ আমাদের এখনও যেতে যেতে মোটামুটি ধরে রাখো এখনও তাও আধা ঘন্টা 1 ঘন্টা লাগবে।
দিদিরাই ঘুমাচ্ছে মনে হয়, এখনো ফোন করেনি।
রেডি হই, তারপর দেখা যাবে।
চলো চলো, অনেক লেট হয়ে গেছে, এবার যাই। টুকিটাকি তোমার কিছু কি নিতে হবে নাকি?
আমার আর কি নেবে, আমি তো রেডি।
ও সব থেকে মেন, তুমি রাখি পরবে? তুমি কি খালি হাতে রাখি পরবে নাকি?
আমার হাতে এখন পয়সা কড়ি কোথায়, সব যা ছিল এই তো ঘরেই ঢেলে দিলাম।
তাহলে খালি হাতে কিছু তো একটা নিয়ে যেতে হবে।
হ্যাঁ কিছু তো দেবো, কিছু তো দেবো, কিছু না হাতে।
আমার তো রাখি নেই, আমি রাখি পরাই না ছোট থেকে, তার জন্য আমার রাখি চিন্তা নেই। আর ভালো লাগছে না যেতে, কিন্তু ওই যে ওইটাকে তো রাখি পরাবে ভাগ্নে, যেতেই হবে।
তারপরে রাখি পড়বি তো? হ্যাঁ রাখি দিদির কাছে।
কি বলবো?
ঠিক আছে চলো,
ওই দেখো গাড়িগুলো ঢোকাচ্ছে, গাড়িগুলো কি করবি?
ওখানে গাড়ি আছে বাবা, দিদির গাড়ি আছে তো ওখানে।
গাড়িগুলো নিয়ে
এ মা, ওখানে গেলে হারিয়ে যাবে, ওখানে অনেক দাদারা আছে, হারিয়ে যাবে, ওগুলো নিয়ে যেও না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চুপ চুপ, নিয়ে যাবো। চলো চলো, অনেক লেট হয়ে গেছে, চলো।
চলো হেলমেট নাও।
বেরিয়ে একটু ইসে করবে। বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে গেছি দিদির বাড়ি যাওয়ার জন্য। আর আজকে তোমাদের দাদাভাই ভিডিওটা স্টার্ট করেছিল, তো আমি সকাল থেকে অনেক, আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো একদম শরীরটা ভালো নেই, তো যাওয়ার ইচ্ছা ছিল না কোনোভাবেই, কিন্তু বাবাইকে যেহেতু রাখি পরাবে আমাকে তো যেতেই হবে। আর আজ বাইরের ওয়েদারটাও খুব ভালো, দেখো পুরো রোদ আর চারিদিকে গাছপালা একদম পুরো ভর্তি। তো দেখি বেরোনো যাক। আর রাখি পরতে যাচ্ছে কোনো রকম, এখনো কিন্তু কোনো গিফট নেয়নি, জানি না কি নেবে ওই জানে। আর সেরকমভাবে তো কিছু আর কি দিদি চায় না কোনো বছরই, কিন্তু তবুও তো নিজের একটা দিতে হয়। না আসতে হবে না। আর হিরোকে দেখো, কোথায় যাচ্ছিস?
গিফট আনতে যাচ্ছি।
গিফট আনতে যাচ্ছিস? কার জন্য?
দিদির জন্য।
দিদির জন্য? ওরে বাবা রে, ভাইয়ের একদম চিন্তা বিশাল, দিদির জন্য গিফট আনতে যাচ্ছে। চল হাত ধরে তো নিয়ে আসো।
চল চল,
এইখানটাই একটু শুধু জল, আর কোনো জায়গায় জল নেই আপাতত এই দিকটায়। তো চলো যাওয়া যাক, কারণ অনেকটা লেট হয়ে গেছে আর সবাই গিয়ে ওখানে বসে রয়েছে। তো যাই, টাটা।